প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা অধীনস্থ ৩ নং ওয়ার্ড বিএনপি জয়েন্ট সেক্রেটারি শফিকুল ইসলাম মনা আয়োজিত উন্নয়নের সংস্কার বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠান আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ১৩ নভেম্বর ২০২৫ সন্ধ্যা ৭ ঘটিকায় পল্লবী সেকশন ১০ সি ব্লক ১৭ নম্বর মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির। উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম নজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবুল খায়ের। উপস্থিত ছিলেন ৩ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি সালেহ আহমেদ বাবু। উপস্থিত ছিলেন ৩ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি আক্তার হোসেন। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ৩ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন। ৩ নং ওয়ার্ড বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আবু সাইদ। অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা ও সভাপতিত্বে ছিলেন ৩ নং ওয়ার্ড বিএনপি সহসাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মনা। চলমান উন্নয়নে সংস্কার বিষয়ক বক্তব্য শুনব প্রধান অতিথির। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
আমি আপনাদের নেতা হিসেবে না, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, সবসময় সন্তান হিসেবে সবসময় আমি আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখে। এবং সর্বশেষ একটি কথা না বললেই না, দু একটি ইসলামিক দল তারা বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের বাসায় বাসায় গিয়ে তারা জান্নাতের টিকিট বিক্রি করে। নাউজুবিল্লাহ। যদি ওই জান্নাতের টিকিটের উপরে আমার কোন ধর্মপ্রাণ মুসলমান এক সেকেন্ডের জন্য যদি বিশ্বাস স্থাপন করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের কাছে আহ্বান করব, যারা মিথ্যাচার, যারা মিথ্যা প্রতারণার মাধ্যমে এই ধরনের নিজেদের ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য রাজনীতি করে, তাদের বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। কারণ তারা ওই ভোটের জন্য আপনাদের কাছে আসছে। গত 15 বছর 17 বছর কিন্তু আমরা দেখি নাই কোথাও রাজপথে তাদেরকে। তারা এখন নতুন করে আসছে, আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবে, বিভিন্ন মিথ্যাচার করবে, জান্নাতের টিকিট বিক্রি করছে ঘরে ঘরে গিয়ে। যদি কেউ এই মিথ্যা প্রচারণায় বা মিথ্যা প্রতারণার ভিতরে না পড়েন, এই জন্য কথাটুকু আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। কারণ তারা আপনাদের পরিবারের সাথে গিয়ে কথা বলে, বোরখা পরে যায়, তাবলিগের কথা বলে, দিন শেষে গিয়ে বলে আসে যদি তাদের মার্কায় ভোট দেন তাহলে জান্নাতে চলে যাবে। নাউজুবিল্লাহ।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষ কথাটি বলে বিদায় নিব ইনশাআল্লাহ, যে আমি শুধু এই রাজনীতি কিংবা সামনে নির্বাচন, এই জন্য আমি আপনাদের কাছে আসি না। আমি এসেছি যে আপনাদের সমস্যাগুলো আমি নথিভুক্ত করে রেখেছি, লিখিত আকারে রেখেছি। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আমি এবং আমরা যদি নির্বাচিত হতে পারি, সরকার গঠন করতে পারি, আমি আপনাদের কাছে আরো অনেক বেশি আসব। কারণ আপনারা যে আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালনের জন্য আমরা এই ধরনের উঠান বৈঠক নির্বাচনের পরেও চলমান রাখবো। কারণ আপনাদের সমস্যাগুলো আমি ঘরে ঘরে গিয়ে নিজের সমস্যা মনে করে সমাধান করতে চাই। কারণ আমার রাজনীতি, আমার দলের রাজনীতি শুধু আপনাদের জন্য, আপনাদের কল্যাণ, আপনাদের উন্নয়নের জন্য। আমি আবারও বলছি, আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখে, কারণ আমি আমার এই এলাকার, আপনাদের এলাকার সন্তান। আমি ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি। আমি এই এলাকায় আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, তার চেয়েও যদি কোথাও সম্মানিত জায়গায় যাই, কিন্তু আমি আমার এলাকা আপনাদেরকে রেখে আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো ইনশাল্লাহ। এটাই আমার ওয়াদা আপনাদের কাছে। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের কাছে, আপনাদের সাথে। আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে রয়েছি। ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ গড়ব, আগামীর একটি মানবিক বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং আপনারা আমাদের যারা মুরব্বী রয়েছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আমার যারা সামনে অডিয়েন্স দর্শক সারিতে বসে আছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।